সেনাবাহিনী আবারও যে বার্তা নিয়ে এলো, এই প্রসঙ্গটি নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবো। আপনারা ইতোমধ্যেই জেনে গেছেন সংবাদ মাধ্যমের কল্যাণে যে সেনাবাহিনী আবারও সেনা কর্মকর্তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা বাড়িয়েছে সরকার, আরও দুই মাসের জন্য এটি বাড়িয়েছে। এটি তৃতীয় পর্যায়ে সেনা কর্মকর্তাদের ক্যাপ্টেন এবং তদূর্ধ্ব পদমর্যাদার কর্মকর্তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার বাড়ানো হলো। এর আগে দুই ধাপে ষাট দিন ষাট দিন করে একশো বিশ দিন চলে গেছে, মানে চার মাস। আবারও দু মাস বা ষাট দিনের জন্য বাড়ানো হলো, এর অর্থ ছয় মাস। সরকারটি আছে, ছয় মাস চলছে এখন এই নতুন অন্তর্বর্তীকালীন সরকারটি, এবং ছয় মাস ব্যাপী অর্থাৎ আরও দু মাস বাড়িয়ে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ারটি বাড়ানো হলো ছয় মাসের জন্য বলতে গেলে। আগে চার মাস, সামনে দু মাস। সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আবারও মাঠে থাকলো। এর অর্থ বার্তাটি হচ্ছে এই, এক কথায় যদি আমি বলি, বাংলাদেশ আইসিইউতে আছে, ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে আছে বাংলাদেশ। সেনাপ্রধান একাধিকবার তার সাক্ষাৎকারে বলেছিলেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হলে কিংবা আইন শৃঙ্খলা রক্ষায় যে নিয়মিত বাহিনী আছে, বিশেষ করে পুলিশ বাহিনীর কথা বলেছিলেন যে পুলিশ বাহিনী তাদের দায়িত্বে ফিরলে আমরা আমাদের বাহিনী নিয়ে ব্যারাকে ফিরে যাব। এই যে সেনাবাহিনী আবারও ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে থাকলো, এটি অবশ্যই এখন পর্যন্ত প্রয়োজন আছে। সেনাবাহিনী যদি আজকেই মাঠ থেকে উঠে যায় ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে এবং টোটালি যদি ব্যারাকে ফিরে যায়, বাংলাদেশে ভয়ানক পরিস্থিতি ঘটবে। অর্থাৎ বাংলাদেশকে অক্সিজেন মাস্ক দিয়ে ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে রেখে বাঁচিয়ে রাখা হয়েছে। বিগত ছয় মাস যাবৎ এভাবেই চলছে, পরিস্থিতির কোনো উন্নতি নেই, যার দরুন সেনাবাহিনী মাঠে থাকছে তো থাকছেই, সেই সাথে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়েই থাকছে এবং এই সরকারটির সময়ে পুরোটা সময় থাকতে হবে, এটি এক প্রকার নিশ্চিত। সেনাবাহিনী আসলে পৃথিবীর কোনো উন্নত দেশে এইভাবে ব্যারাকের বাহিরে দায়িত্ব পালন করে করে না। কোথায় দায়িত্ব পালন করে? এরকম সংঘাতপূর্ণ দেশগুলোতে। এবং আপনি দেখবেন বা আপনারা দেখবেন যে আফ্রিকার যে সংঘাতপূর্ণ দেশগুলো আছে, সেই দেশগুলোতে তাদের কারো কারো সেনাবাহিনী আছে, কারো কারো নেই। যাদের নেই বা থাকলেও সেখানে আরও সহযোগিতা করবার জন্য বাড়তি সামরিক বাহিনী সেখানে নিয়োগ করা হয় জাতিসংঘের পক্ষ থেকে। এবং জাতিসংঘ বাহিনী হচ্ছে যৌথ বাহিনী, সারা পৃথিবীর সীমান্ত সামরিক বাহিনী জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীতে একটা অপশন আছে যোগ দেওয়ার। আমাদের বাংলাদেশের সেনাবাহিনীও জাতিসংঘে আছে, পুলিশ বাহিনী আছে, শৃঙ্খলা বাহিনীর সামরিক আধা সামরিক সব বাহিনী আমাদের জাতিসংঘে কাজ করে। তারা কি কাজ করে? ওই সব দেশে শৃঙ্খলা রক্ষায় কাজ করে। ঠিক তেমনি বাংলাদেশের অবস্থাটা ওই রকমই অবস্থা। জাতিসংঘের বাহিনী যদিও বা আসবার প্রয়োজন হয়নি এখনো পর্যন্ত, কিন্তু আমাদের নিজস্ব বাহিনী মাঠে থাকতে হচ্ছে। সেনাবাহিনীর তো আসলে দেশের আইন শৃঙ্খলা রক্ষার কাজ নয়, এটি সাময়িক কাজ। চার মাস বা সেনাবাহিনী মাঠে আছে চার মাস না, ছয় মাস যাবতই মাঠে আছে, কিন্তু বিগত চার মাস যাবৎ ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে ক্ষমতায় আছে বা মাঠে আছে। আরও দুই মাস বর্ধিত হলো। এটি ঠিক কত মাস বর্ধিত করতে হতে পারে এই মুহূর্তে বলা কঠিন। হতে পারে মানে এটি নিশ্চিত যে এইভাবে যদি দেশটি চলে, এই প্রক্রিয়ায় যদি দেশটি চলে, এই যে যাদেরকে শাসক হিসেবে বসানো হয়েছে তাদের ওয়েতে, তাদের সিস্টেমে যদি চলে, তাহলে দেশের কোনো উন্নতি আমি দেখছি না। আইসিইউতে বের করে স্বাভাবিক বিছানায়, হসপিটালের স্বাভাবিক বিছানায় যে বের করব দেশটাকে, এভাবে চললে হবে না। আজকে বড্ড মনে পড়ছে পাঁচ আগস্ট আগস্ট বিকেলবেলার কথা। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এক ভাষণে, প্রথম গণমাধ্যমের সামনে এসে এক ভাষণে বলেছিলেন যে আমি দায়িত্ব নিচ্ছি, আর একটি গুলি চালাতে হবে না, আর কোনো চিন্তা করতে হবে না, মানে দেশবাসীকে আশ্বস্ত করেছিলেন। আজকে ছয় মাস পরে আপনারা যারা আমাকে শোনেন, আমাকে শুনছেন, তারা বলুন তো যে আপনি আশ্বস্ত হয়েছেন সেনাপ্রধানের সেই কথায়? আজকে আপনি ভালো আছেন? আমি বিশেষ করে বলবো অন্য সবকিছু বাদ, যেহেতু সেনাবাহিনী আইন শৃঙ্খলার দায়িত্বে মাঠে আছে, আইন শৃঙ্খলার দিক দিয়ে আপনি ভালো আছেন। রাতে তো দূরের কথা, আপনি দিনের বেলায় প্রয়োজন ছাড়া কোনো এলাকায়, মানে এক এলাকা থেকে আর এক এলাকায় মুভ করতে কি সাহস পান বলুন তো? আর রাতে তো সেটি তো অনেক দূরের ব্যাপার। অর্থাৎ সেনাপ্রধানের সেই কথা থাকেনি, বাংলাদেশ সেই জায়গায় নেই, আশ্বস্ত হবার মতো জায়গায় নেই। সেনাবাহিনী বা সেনাপ্রধান তার তত্ত্বাবধানে একটি সরকার গঠিত হয়েছে, কিন্তু আমাদেরকে কি দিল? আমাদেরকে তো কিছু দিতে পারলো না, বাংলাদেশকে তো কিছু দিতে পারলো না। সেনাবাহিনী নিয়ে যদি তত্ত্বাবধান করতে হয় তাহলে সরাসরি সেনা শাসন নয় কেন? এই যে যে সরকারটি দায়িত্ব পালন করছে, এটি একটি চরম পক্ষপাত দুষ্ট একটি সরকার।
প্রতিপক্ষ মানে এটি আসলে এই ধরনের সরকারগুলো তো সাধারণত হয় নিরপেক্ষ, নির্দলীয়, নিরপেক্ষ, সব দলকে সমান দৃষ্টিতে দেখে, সব মানুষকে সমান দৃষ্টিতে দেখে, সব ধর্ম বর্ণকে সমান দৃষ্টিতে দেখে। কিন্তু কি আশ্চর্য ব্যাপার যে পক্ষপাত দুষ্ট। আমি রাজনীতি বাদ দিলাম, এই সরকারের পক্ষ থেকে বৈধতা দেওয়া হচ্ছে দেখুন একটি বিষয়ে সংখ্যালঘু। বলা হচ্ছে যে সংখ্যালঘুর কারণে তার উপরে হামলা করা হয়নি, তার বাড়িতে হামলা করা হয়নি। সংখ্যালঘু নির্যাতনের যে প্রশ্নটি দেশে বিদেশে উঠছে, সরকারের তরফ থেকে বৈধতা দেওয়া হচ্ছে যে রাজনৈতিক কারণে তার উপরে হামলা করা হয়েছে। অর্থাৎ রাজনীতি করলে আইন হাতে তুলে নেওয়া যায়, হামলা করা যায়। কি বিচিত্র সেলুকাস, কোন দেশে আমরা বসবাস করছি? সেনাবাহিনী কোথায় থাকে? আপনারা দীর্ঘদিন ধরে দেখছেন বাংলাদেশে যে আমাদের যে পার্বত্য অঞ্চল অশান্ত, সেখানে জাতিগত দাঙ্গা আছে, সেখানে মাঝে মাঝেই অশান্ত হয়ে ওঠে। সেখানে কিন্তু সেনা ছাউনি আছে, জায়গায় জায়গায় সেনা ক্যাম্প আছে। সেখানে অস্থিতিশীল পরিবেশ বলেই কিন্তু সেখানে সেনা ক্যাম্প থাকে। আজকে পার্বত্য চট্টগ্রামের এই অবস্থাটি সারা বাংলাদেশে বিরাজমান। এজন্য জেলায় জেলায়, উপজেলায় উপজেলায় সেনা ছাউনি দিয়ে আমার সমাজ, আমার শৃঙ্খলা বজায় রাখতে হচ্ছে। কিন্তু তারপরেও শৃঙ্খলা বজায় থাকছে না, বারবার বিঘ্ন হচ্ছে। এর উত্তর কি? এর উত্তর কে দেবে? সেনাপ্রধান দেবেন? এই যে আজকে যে এই অবস্থা, আমি বলবো যে ক্যান্টনমেন্টের কি খবর? ক্যান্টনমেন্টের জেনারেলরা কি সবাই একমত যে এই যে একটা সরকারকে এভাবে বসিয়ে দেওয়া হলো, একটি সরকার উৎখাত হলো, আরেকটি সরকারকে উৎখাত করা করে আরেকটি সরকারকে বসিয়ে দেওয়া হলো, সবাই কি এক জায়গায় যে একমত যে এইভাবে দেশটা চলছে, আপনারা একমত? একমত নয়, এখানে দ্বিমততা আছে, কিন্তু প্রকাশ হচ্ছে না, পাবলিশড হচ্ছে না। তবে এই অবস্থা খুব বেশি দিন থাকতে পারে না। আইসিইউতে থেকে একটা রোগী হয় সুস্থ হয়ে নর্মাল বেডে যাবে হসপিটালের, আর না হয়তো মৃত্যু ঘটবে, মারা যাবে। সেনাবাহিনী যে আবার ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে থেকে গেল মাঠে, এই এই মুহূর্তে অবশ্যই প্রয়োজন, কারণ আমাদের আইন শৃঙ্খলা বাহিনী স্বাভাবিক হতে পারেনি ছয় মাসেও, পুলিশ স্বাভাবিক কাজে ফিরতে পারেনি এখন পর্যন্ত। পুলিশ শুধুমাত্র চাকরি করছে যদি বলেন তাহলে সেটি বলা হবে ঠিক, কিন্তু সঠিক যে যথাযথ অপারেশনাল ওয়ার্ক সেটি কিন্তু এখনো করছে না। আর সেই জায়গাতেই সেনাবাহিনী আমাদের বিপদে ফেলে ব্যারাকে ফিরে যায়নি। এবং আমার আমরা আশা করব সেনাবাহিনী এই যে বিপদ, এই বিপদগ্রস্ত সময়ে আমাদের পাশে থাকবে, আরও যতদিন প্রয়োজন আমাদের পাশে থাকবে। তারা থাকাতে তবুও কিছুটা রক্ষা, তারা যদি আজকে না থাকে তাহলে কি অবস্থা হবে একবার চোখ বন্ধ করে আপনি ভাবুন, আপনারা প্রত্যেকেই বুঝতে পারবেন।
তো কাজেই সেনাবাহিনী, আমি শুরুতে যে কথাটি দিয়ে শুরু করলাম, সেনাবাহিনী এই বার্তা দিয়েই মাঠে থাকলো ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে যে বাংলাদেশ আইসিইউতে আছে। এই আইসিইউ এর শেষ আয়ু কতদিন? বাংলাদেশকে বাঁচবে নাকি সুস্থ হয়ে নর্মাল বেডে গিয়ে বাসায় ফিরবে, স্বাভাবিক কাজকর্মে ফিরবে? এই প্রশ্নটি রেখে দিলাম। রেখে দিয়ে এই মুহূর্তে আমি বিদায় নিচ্ছি। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।